পুজোর আগেই একাধিক চমক নিয়ে এলো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। বৃহস্পতিবার 234তম বোর্ড মিটিং অনুষ্ঠিত হল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। এদিন বোর্ড মিটিংটি অনুষ্ঠিত হয় শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে। বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, বোর্ডের vice chairman Gautam Pal, managing director Dipankar Poddar, বিধায়ক কোরাক হোসেন সাহেব সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বোর্ডের অন্যান্য সদস্যরা। এদিন বোর্ড মিটিং শেষে সাংবাদিকদের মুখোমুখি হন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
পরিষেবা নিয়ে খানিকটা সমস্যা রয়েছে। আসলে আমাদের নর্থ বেঙ্গলে এই মুহূর্তে সেরকম এসি মেনটেনেন্স সংস্থার অভাব রয়েছে।
তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রত্যেকবারের মতো এবারও পুজো উপলক্ষে একাধিক নয়া উদ্যোগ গ্রহণ করতে চলেছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, যার মধ্যে অন্যতম হল লেডিস স্পেশাল বাস চালু।
কলকাতাকে নির্ভর তারা আমাদের পুরনো বাসগুলোকে সারাই করতে অনেক সময় লাগে, সেক্ষেত্রে আমাদের খানিকটা অসুবিধা হচ্ছে। সেই সময় আমরা ওভার চেষ্টা ছটা আমরা দুটো অলরেডি চালাচ্ছি, চারটে চালাবো।
তিনি বলেন, পুজোর আগ থেকেই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফে জলপাইগুড়ি থেকে তিনটি বিশেষ মহিলা স্পেশাল পাইলট বাস চালু করা হবে।
এটা মূলত শিলিগুড়ি, কোচবিহার এবং শিলিগুড়ি, রায়গঞ্জকে আমরা
লেডিস বাসের টিকিট কি, লেডিস বাসের টিকিটের দাম হবে?
একই দাম থাকবে, শুধু সেখানে লেডিস কন্ডাক্টর, সমস্ত যাত্রী লেডিস হবে। এবার ভবিষ্যতে আমরা লেডিস ড্রাইভারও আমরা খোঁজ করছি। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেকটা বাসে 4টি করে লেডিস সিট রিজার্ভ থাকলে আমরা সেটা পুজোর আগ থেকেই আমরা কার্যকরী করব।
মানে নর্মালি প্রতিটা বাসে, তাই তো?
প্রত্যেকটা বাসে নর্মাল, প্রত্যেকটা বাসে 4টি করে মহিলা এবং রকেট বাসগুলোতে এটা একদম ম্যান্ডাটরি।
মহিলা বাসে আপনার গিয়ে ওই ই বাস ছিল যেটা কোচবিহার মানে শিলিগুড়ি বহরমপুর চলতো, কিংবা যেটাকে ওই বায়ো টয়লেট বা
সেগুলো নেই। আর আমাদের আপাতত আমরা একটা বেসরকারি সংস্থা রেড বাসের সঙ্গে টাই আপ করে আমাদের অনলাইন বুকিং করার সিস্টেম রয়েছে অ্যাডভান্স, কিন্তু এটা নিজস্ব আমাদের একটা ইবিসকাস সংস্থার সঙ্গে আমাদের টাই আপ হয়েছে, তারা কাজ প্রায় শেষ করে ফেলেছে। আমরা নিজস্বভাবেই প্রত্যেকটা বাস অনলাইনে বুকিং সিস্টেম আমরা খুব স্বল্প সময়ের মধ্যে পুজোর পর থেকেই আমরা চালু করতে পারবো, এটা আমরা আশা করছি।
আর ওই যেটা ই।